হয়েছে যাতে আপনি যে কোনো জায়গায় সহজেই এটি বহন করতে পারেন। রাউটারটি ফোর জি লাইট প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা আপনাকে দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করবে। সর্বোচ্চ একশো পঞ্চাশ এমবিপিএস ডাউনলোড স্পিডও পাবেন।
Wow.
দুই হাজার এমএএইচের ব্যাটারি আপনাকে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে, যা দীর্ঘক্ষণ ইন্টারনেট ব্যবহার করার সুযোগ করে দেয়। এটিতে সহজেই যে কোনো সিম কার্ড প্রবেশ করানো যায়, যা আপনাকে সিম কার্ডের মাধ্যমে ইন্টারনেট সংযোগ প্রদান করবে। এর সাইজ ছোট ও লাইটওয়েট ডিজাইন এটিকে খুব সহজেই বহনযোগ্য করে তুলেছে। একসাথে দশটি ডিভাইস সংযোগ করতে পারবেন, তাই পরিবারের সদস্য বা সহকর্মীরাও এই সুবিধা পেতে পারবে। এই রাউটারটি বিশেষ করে তাদের জন্য যারা প্রায়ই ভ্রমণ করেন এবং চলার পথে ইন্টারনেট সংযোগ প্রয়োজন হয়। জিপি সিম সাপোর্টেড এবং দীর্ঘমেয়াদীর কারণে এটি ব্যবহারকারীদের জন্য একদমই আদর্শ। এই চ্যানেলে পুরো ভিডিওতে রাউটারটির সেট আপ, পারফরমেন্স এবং সব কিছুর ব্যবহারিক তুলে ধরা হয়েছে। সেই ভিডিওটি দেখে আসবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।
Thank you.